তো গাইস তোমরা সবাই দেখতে পাচ্ছ যে আমরা রেডি হয়ে গেছি প্রেম সাগর যাওয়ার লাগে। তো বিশালগড় একটা ভাইরাল জায়গা আছে, এটার নাম হচ্ছে প্রেম সাগর। তো আমরা যাইতাছি, এই যে প্রেম সাগরের টিম, আমরা সবাই যাইতাছি প্রেম সাগর। তো গাইজ আমরা আয় পড়লাম সেই ভাইরাল জায়গা। দেহ তার কাটার বেড়া, তার কাটার বেড়া পাঙ্গিয়া যাওয়ার লাগতেছে।
যাইতে রাজবাড়িটা গেলে গেবা না, এটি নদী,
এই যে এদিকে হচ্ছে প্রেম সাগর, ঠিক আছে?
বোমা ফাটাই এদিকে লিয়া পড়ছে।
এই যে বাপন মোটো ব্লগার,
ये देखो गाइस,
এই যে ভাইয়ের চ্যানেলের নাম, সবাই সাবস্ক্রাইব করে দিবা, খুব ভালো ভালো ভিডিও বানাই ভাই। তো গাইজ এই হচ্ছে আমরা প্রেম সাগর। তো প্রেম সাগরে যাইতে গেলে আমরা অনেক বাধা বিপত্তি পার করে আইছি। তো গাইজ প্রেম সাগর তো আয়া পড়লাম, কিন্তু প্রেম সাগর আইসি একটা বিরাট অসুবিধা পড়লাম। তো অসুবিধাটা হইছে আমরা ভুল রাস্তা দিয়ে আই পড়ছি, তখনই এদিকে যাইতে হইব। এই যে এই যে রাস্তাটা দেখতেছো, এটার উপর দিয়া আমরা যাইতে হইব, ওইখানে যাবো আমরা, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, প্রেম সাগরটা কেমন তোমরা দেখো, যে ভাল লাগে তোমরা অবশ্যই প্রেম সাগর আয়ো, আইসিরা এই জায়গাটা ভিজিট করে যাও। যারা আইসো না তারা কমু অবশ্যই এই জায়গাটার মধ্যে আয়ো, অনেক সুন্দর জায়গাটা। হ্যাঁ, তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ করো না, পুরোটা ভিডিও দেখো, অনেকটা মজাদার। এই যে আমরা জায়গা যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু ভাই তারা তো গেছে, আমি কেমন যাবো? গাইস ফাইনালি প্রেম সাগর, প্রেম সাগর আই পড়লাম, কিন্তু প্রেম করার মতন কেউ নাই, ঠিক আছে? প্রেম সাগর শুধু জল আর জল, প্রেম করার মতো মানুষই নেই এনে। তো চলো তোমরা দেখাই প্রেম সাগরটা। এই যে প্রেম সাগর, প্রেমের স্রোতে ভাইসা যাইতেছে বহু জল, বহু মানুষের স্মৃতি, বহু প্রেমের দুঃখ এই প্রেমের জলে ভাইসা যাইতেছে। অনেক মানুষের কষ্ট, এই যে বাপন ভাইয়ের অনেক কষ্ট, তাই এই প্রেম সাগর আইছে স্নান করার লাগা। বাপন ভাই, প্রেম সাগর তাই বললাম, অন্যরা কিতা কইবা?
ভাই অন্যরা আর কি,
যারা আইছে না তারারে, তার উদ্দেশ্যে কেমন লাগলো প্রেম সাগর?
অন্যরা আর কি কমু, দেখো আগে ভিউটা দেখো, এরপরে
তো গাইজ আমরা খুব দুঃখের বিষয়, এনে স্নান করতে পারতাম না, কারণ হইছে এনে বলে তিনজন মারা গেছে স্নান করতে গিয়ে, জায়গাটা বলে ভালো না, তো এলিগে আমরা স্নান করতে পারতাম না। খুব একটা ইচ্ছা ছিল স্নান করার, তো স্নান করতাম না, কিন্তু তবুও রিস্ক লয়ে এসে আমার একটা বন্ধু, এই যে আমার একটা বন্ধু, হ্যাঁ স্নান করবো, হুম রেডি হয়েছে, কিন্তু আমারও কইতেছে নামতাম, কিন্তু আমি নামতাম না। এই দেখতেছো ভাই, ভাই স্নান করবো কোনে, খুব রিস্ক লয়ে এসে বাইরে না করতে স্নান করতো, কিন্তু তবু ভাই কইতেছে না আমি ডরাই না, মর কে আগে জিতে, ঠিক আছে? তো দেই চলো ভাই স্নান করবো, আমি তোমরা দেখাবো, ঠিক আছে? তুমি পারো,
থাকবো, আস্তে নামবো, বাস থাকবো।
বাস টাস থাকবো কিন্তু আসতে নামবো।
এদিকে একবার আয়ো আয়ো বেটা।
তো গাইস ত্রিপুরার মধ্যে যে এত সুন্দর জায়গা আছে, যদি না আইতাম আমি বুঝতে পারলাম নইলে। তো তোমরা দেখতেই পারতাছো যে আমার পেছনের যে ভিউটা, এটা কতটা মজাদার ভিউ, কতটা সুন্দর ভিউ দেখতে পারতাছো। এটা হইছে বিশালগড় কামথানা যে রোডটা আছে, কামথানা বাজারের এদিক দিয়ে অনেকটা ভিতরে, ঠিক আছে? তো যারাই আইবা একদম সাবধানতা বজায় রেখে আইবা, এই জায়গাটা নাকি অনেকটাই খাতারনাক জায়গা। তো আইতে আইতে আমরা যা শুনলাম, মানুষ কইলো যে এই জায়গাটার মধ্যে নাকি ওই যে আমার পেছনে যে জায়গাটা দেখতেছো, এই যে পেছনের জায়গাটা, ওই জায়গাটার মধ্যে নাকি অনেকজন লোক মারা গেছে, ঠিক আছে? আমরা আইছি অনেকটা রিস্ক নিয়া। তো আসার পরে আমাদের এখানে একজন আয়াসিরা আমরা লোক কথা টথা কয়ে গেছে, আমরা কইছি, আমরা নামছিলাম স্নান করতাম, কিন্তু তাই না কইছে যে এন নাইমো না, এন উঠে যাও গা। তো তারপরে আমরা উঠে গেছি গা। তো আমরা আইসিরা অনেকটাই মজা লাগছে, কিন্তু দুঃখের বিষয় একটাই স্নান করতে পারলাম না। হ্যাঁ, কিন্তু জায়গাটা কিন্তু খুব সুন্দর, তোমরা আইবা অবশ্যই জায়গাটা দেখবা, কিন্তু যার যার সেফটি বজায় রেখে জায়গাটার মধ্যে আইবা, ঠিক আছে?